হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আর আমিও খুব একটা ভালো নেই। তো এখন আমি ছোট ছোট ভিডিও বানাচ্ছি, কারণগুলো আমি বোঝাচ্ছি। তো এখন ভীষণ ছোট ছোট ভিডিও হয়ে যাচ্ছে, কারণ শরীরটা অসুস্থ। আর ফার্স্ট আমি সেটা দিয়েই শুরু করছি। তো দেখুন, আমাকে অনেকগুলো পরীক্ষা করতে দিয়েছিল। তো সেই পরীক্ষাগুলো করার আগে ওষুধ চালু হয়েছে। তো ওষুধগুলো চালু করতে হবে যেকালে, ওই জন্য ওষুধ কিনতেও গেছিলাম আমি। বেশ কিছু ওষুধ কিনে এনেছি, প্রায় 1800-1900 টাকার ওষুধ কিনে এনেছি। ওষুধগুলো দেখিয়ে দিচ্ছি। আর ওষুধগুলোর নাম যেহেতু আমি বললাম না আপনাদের সঙ্গে, কারণ নানান রকম সমস্যার ওষুধ রয়েছে, অনেকটাই ওষুধ। তো তারপরে মেয়ে একটু বায়না করছিল স্টেশনারির জিনিস কিনবে, লিপস্টিক কিনবে। তো মেয়ের জন্য বেশ কিছুটা লিপস্টিক কিনে দিয়েছি। ও একটু সাজগোজ করে, স্কুলে নাচ হয়, নাচের জন্যে লাগে। তারপরে আপনাদের দাদাভাইও একটু এখন ভিডিও করতে শিখেছে, ও একটু মানে মাঝে মধ্যে পড়ে ফেলে। তো যাই হোক, তো এই জন্যে 5টা 6টা লিপস্টিক নিয়েছি। আর এই লিপস্টিকগুলো 100 টাকা করে দাম নিয়েছে। তো 5টা লিপস্টিক নিয়েছিলাম। তো কালারগুলো আমার মেয়ে দেখিয়ে দিচ্ছে, 5টা কালার খুব সুন্দর লাগছিল কালারগুলো। তো বন্ধুরা, এতটাই শরীর খারাপ, যেহেতু আমি ব্লগ ভিডিও একদম করতে পারছি না, খুব খারাপ লাগছে শরীরটা, এত অসুস্থ, ওই জন্যে বন্ধ রেখেছি। তো তার সাথে সাথে ছেলে মেয়ে এদের মানে বাচ্চাদের মন তো সবসময় ভালো রাখতে হয়, তো ওদেরও বায়না পূরণ করতে হয়, ওই জন্যে ওর জন্যে তো আমাদের একটা বডি স্প্রেও ফুরিয়ে গিয়েছিলো, ওই জন্যে সুইট হার্ট নিয়েছিলাম। আর এদিকে নিয়েছি আলতা, আর নেওয়া হয়েছিল সিঁদুর, মানে আমার একটা মানসিক রয়েছে, সেই পুজোটা দেবো, ওই জন্যে কিছুটা কেনাকাটা করতে গেছিলাম। তার সাথে নেওয়া হয়েছে কটা শাড়ি, মানে পুজোয় শাড়ি দিতে হবে, মানসিক রয়েছে যেহেতু ঠাকুরের শাড়ি টাড়ি দিতে হবে, ওই জন্যে সেই জন্যেই কেনাকাটা করতে গেছিলাম। তো সামনে আমার বার্থডে আসছে, ওই জন্যে এটা আপনাদের দাদাভাই আমাকে গিফট করলো যে এই শাড়িটা তোমার জন্যে নিচ্ছি। তো এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে রানি কালার, এই শাড়িটা নিয়েছে, এটা আমার জন্যে। আর বাকিগুলো আমি আপনাদের দেখাচ্ছি পুজোর জন্যে যেগুলো, সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। মানে 3-4 জায়গায় মানসিক রয়েছে, সেই মানসিকগুলোই দিতে হবে, ওই জন্যে 3-4টে শাড়ি নেওয়া হয়েছে। তো ফার্স্ট আমি একটাই মানে আমারটা আগে খুলে দেখিয়ে দিলাম, কারণ এটা খুললে সমস্যা নেই, এই জন্যে একটু খুললাম এটা। আর এই শাড়িটার দাম নিয়েছে 200 টাকা। তো এটা আপনাদের দাদা ভাইয়ের পছন্দ হয়েছিল, তো আপনারা বলবেন কমেন্টে কেমন হয়েছে জানি না। তো আর এই শাড়িগুলো নেওয়া হয়েছে পুজোর জন্যে। এই একটা লালের মধ্যে হলুদ আছে, সবুজ আছে, আর সেম আর একটা নেওয়া হয়েছে একই, মানে এগুলো তারা মায়ের পুজোয় দেওয়া হবে ওই জন্যে। আর এই একটা লাল, সাদা আর সবুজ, হলুদ 3-4 রকম রয়েছে, এগুলো সব পুজোর জন্যে। আর একটাই খালি আমার জন্যে রয়েছে।
তো আজকে কিন্তু ভিডিওটা খুবই ছোট, তো ভিডিওটি ভালো লাগলে তো আমার মা শাড়িটা দেখছিল, আমি মাকে বলছি মা শাড়ির ব্যবসা করবা? তো শরীর যতই অসুস্থ থাক সবার সাথে হাসি খুশিভাবে জীবন।